না
হাই গাইস, গাইস আমরা যাচ্ছি আজকে।
Jamuna future park.
তো বাসা থেকে ভিডিও করতে পারি নাই, দেন একটু প্রবলেম ছিল।
এমনিতে লেট হয়ে গেছে, সকালবেলা বের হওয়ার কথা ছিল, সে লেট করে উঠছে, সো লেট হয়ে গেছে। লেট আরো যদি লেট হয় দেরি হয়ে যাবে, তো আমরা আর লেট না করে,
লেট আমি করি নাই, লেট করতে হয়, সবাই জানে কি লেট
আচ্ছা যাই হোক, একজন লেট করলে দুইজনেরই লেট হয়েছে। তো এখন আমরা যমুনা ফিউচার পার্কের উদ্দেশ্যে রওনা দিছি, দেখা যাক কতক্ষণ লাগে।
গাড়ি উঠে পড়ছি আমরা।
দাঁড়ায়
তোমরা দেখতে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
আজকে মনে করো যে যমুনা ফিউচার পার্কের কপাল যে আমার পা পড়বে ওইখানে,
I know, আমি বুঝতে পারছি বিষয়টা অনেক ভালো। সত্যি কথাই আপনার পা পড়বে যমুনা তো পুরাই ধন্য।
হয়ে যাবে।
হ্যাঁ, এরকম মানুষ আপনার।
আমরা সকালে এক্সারসাইজ করার সুযোগ পাই নাই, তো বাস থেকে নাইমা এখন হাঁটতে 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 এক্সারসাইজ করতেছি, প্লাস
আগে হাঁটতাছি আমরা, অনেক ভালো লাগছে,
হাঁটতেছি, তারপরে অনেক ভালো লাগতেছে, সুন্দর ওয়েদার, ওয়েদারটা একচোট ঘুরে রে এখন হইতো মানে বাইরে দিত।
অনেক অনেক মজা।
আচ্ছা আমি তো মাস্ক জানি নাই, কোন সময় আবার জরিমানা লাগবো।
ভাই থাক, আমরা আস্তে আস্তে ভিউ দেখাই, বাইরের ভিউ দেখাই।
কই বাইরের ভিউ, কই কোন দিকে বাইরের ভিউ?
আরো লন এমনি না, আরো কমা,
হ্যাঁ
আরো কমা।
কি কমামো?
ঠিক আছে,
আন্টি, ও আমি তো এখন, হ্যাঁ কিতা করতেছেন যে, কি করতেছেন? হ্যাঁ, এটা কার নাম লেখা হইতেছে?
বিল্ডিং বানাইতেছে মামায়। ওয়াও, ডাইরেক্ট বিল্ডিং বানাই দিচ্ছে।
সে এখন ধ্যানমগ্ন আছে, আমাদের সাথে কথা বললো না। ইন্ডিয়া মানে What do you mean Dhaka India?
ডাকাইয়া ডাকাইয়া
এই যে এখন বুঝতে
ভিডিও করতে সেলফি তোলা নিষেধ মিয়া। আপনি কেন তুলছেন? আপনি সেলফি কেন তুলছেন?
এরা সেলফি তুলে,
আপনি
সেলফি তুলবে মেয়েরা, আমি কি মেয়ে নাকি?
বিভিন্ন দেশ, বিভিন্ন দেশ দেখেন না। মনে হয় কেউ নাই, অসহায়ের মতো হাঁটতাছে রোহিঙ্গা। মিয়া, মানুষের পিটানি খাওয়ার লাগা পুলিশে দইরা দিবলে বাড়ি। আমাদের পরিবেশ নষ্ট করেন। জোস সব
এটা হচ্ছে আমার স্বাধীন বাংলাদেশ, আমার যে জায়গায় ইচ্ছা আমি ওই জায়গায় শুশু করবো, কারণ সমস্যা
নাই সমস্যাই তো। স্বাধীন বাংলা দিকে তুমি যেন সেনই করবা, এগুলো তো হবে না। এগুলো আল্লাহ মানবে না, জনগণও মানবে না।
আমি কি ফ্রিডম না আমার দেশে?
না, ফ্রিডম না।
সামান্য এই শুশুটাও করতে পারবো না।
শুশু করে করবেন কি? তোমারি জিম্মেদারি।
গ্রামের চাচা তো ভাই যখন শহর আসে না,
ইয়া রাইট। এতদিন পরে আপনি বুঝতে পারছেন আপনার অভিজ্ঞতা। Is right.
তখন তার কাট শার্টই চেঞ্জ হয়ে যায়।
ও একটা টাই পয়রা টুপি টুপি পয়রা কি ভাবসাব, মানে একটা চশমা আর একটা হুডি পয়রা কি ভাবসাব। আয় রে কডি, আপনাকে ভাব দেখলে মাঝে মাঝে
বলো ডালে লবণ দেছো না দেবা?
দেবো না দেবো না। জীবনে যখন ট্রেন দেখা যায় তখন ট্রেন কিভাবে তাকায় থাকে ভাই? আপনি জীবনে ট্রেন দেখছেন?
এই যে আজকে ফার্স্ট দেখতে পেলাম।
Oh my god,
ও
oh my god, সেই হইছে। আমরা হাঁটতে হাঁটতে যমুনা যেতেছি।
আসলে গাড়ি ভাড়াটা একটু কম তো, তাই বাস থেকে নামাই দিছে।
অবশ্যই তাই না? আচ্ছা,
আমরা ইতিমধ্যেই যমুনা ফিউচার পার্কে এন্ট্রি নিব। তো এন্ট্রি শটটা তো দেখাবোই, মাস্ট বি, নাও দেখাইতে পারি, মুডের উপর ডিপেন্ড করে।
তারপর
আর 10 টাকা বাঁচাইতে যাই 20 টাকা খরচ করতেছি, কারণ অনেকদিন ধরে রিক্সায় ওঠা হয় না, তো রিক্সায় উঠে পড়লাম। দেখা যাক সামনে আমরা কি কি এন্টারটেনমেন্ট পাই।
অনেক আপনি কি অনেক হ্যাপি?
এখনো হ্যাপি হই নাই, দেখি হ্যাপিকে পাইয়া হ্যাপি হওয়া যায় কিনা।
হ্যাপি ভাই, হ্যাপি হইবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি হ্যাপি রে খোঁজেন।
আচ্ছা আচ্ছা, এখন রাখো, বাদ দাও।
শীতের ভিতরে তাদের শরীরে কিচ্ছু নাই, তারা এত কষ্ট করে তাদের ফ্যামিলিকে চলার জন্য।
আর মামা আমি চালাই, হ্যাঁ ম্যাচ ম্যাচ করতেছে রিক্সা চালানোর লেগে।
মানে আপনি ছোটবেলা থেকে রিক্সা চালায় বড় হইছেন,
ও আজকে একজনের সাথে মিট করতে আইছি, তাই কুট কুট করে আইছি আর কি।
দেখছেন রিক্সাওয়ালারাও কোট টোট পরে বাবা, পরে না?
তাই মিট করতে গেলে কি আর এইভাবে যাওয়া যায় কোন মামা?
তাইলে ভালোবাসার মানুষ বড় লোক তো, আর সে গরিব, সে বুঝাইতে চায় না যে গরিব সে। আরে ভাই
এখন আমার নিজের জন্য খুঁজ করি নাই, কিন্তু যার সাথে মিট করতে যাইতেছি তার একটা ওয়েট আছে না, তার জন্যই পড়ার।
তাই না?
নাহলে এইসব কেমন কেমন লাগে।
আচ্ছা আচ্ছা তাই।
Hey guys, আমরা এখন যমুনার ভিতরে।
আপনি তাহলে
আচ্ছা ওইটা বাদ দিই, আমরাই থাকি। Shit man, ওই স্টাইলে দাঁড়াও তো পিছনের। না
যমুনাতে আইসেন, এই জায়গায় ছবি তুলবেন না? ছবি তুলেন,
ছবি তুলে যমুনা দেবো।
হ্যাঁ ফেমাস হন যাবো, ছবি তুলেন। এনা ছবি তুললে আপনি ফেমাস হইবেন। ছবি তুলেন। আপনাকে ছোট লাগতেছে না? আইডি তো আপনি কুল পান না।
শেষ, সব ফাঁকা, সব ফাঁকা, এই তো ফাঁকা ফাঁকা ফাঁকা।
এটি গেছে গা করোনার লাইগা।
What the fuck? ফুল ফাঁকা।
এত ফাঁকা দিয়ে কি করেন,
ফুল শপিং মলে মনে হচ্ছে আমি একাই।
তাই নাকি?
ও তো এটাও ঠিক, আমি যেখানে যাই সেখানে একটু ফাঁকা ফাঁকাই থাকে।
আর কেউ নাই গা?
হো গিয়া।
জীবনে প্রথম লিফটে উঠছে। ফার্স্ট মুভি না, ঠিক আছে। মামা কেমন বানাও তুমি মামা, নিজে বলো। সে যাও কি অসহায়ের মধ্যে বয়ে রয়েছেন কে?
ভাইয়া কি কান্না করবো নাকি?
সেই আমার মা শুকনা জালি দিও, আজকে জাল দিয়া পুরা কান্দা কান্দা বাইর যামু।
ওরে আমি এত জাল খাইতে না।
আরে কম দেন জাল, দুইটা মানে আর কম দেন।
আরে আমার বেশি দিতেস।
হ্যাঁ দেন না, পরে
আরে কাঁচা জাল দিতেছে, কাঁচা জাল।
বাচ্চা বলা পরে কান্দাকাটি লাগাই দিলে পরে আর লয়ে যাবো কেটা? কি ভাই কান্দাকাটি লাগাই দিলে লয়ে যাবো কেটা? কেন উনি কান্দাকাটি শুরু করছেন? না খাওয়ার আগে কান্দাকাটি শুরু করছে। দিয়ে দাও
এটা দিয়ে দে বাইরে।
দাও দাও, খান ভাই, খাইয়া কোন কেমন হয়েছে? কেমন হয়েছে দেন, খুব টেস্ট দেখান। হ্যাঁ ঠিক আছে, এই যে আরেকটা বানাই দিচ্ছেন।
খিদা শুরু করবো, মাংস সেই টেস্ট এক মুহে দিয়ে নেই,
একদম সব লয়ে যেতেছে, সব লয়ে যেতেছে।
সেই খিদা লাগছে। ফার্স্ট দিয়ে দাও, ফার্স্ট।
কোথায় গেছিলেন? কোনো জায়গায় ঘুরতে গেছিলেন নাকি শপিং করতে গেছিলেন?
New project, new project.
দেখান। আচ্ছা, প্রজেক্টটা কি?
এই যে যা কর্ম এখন তো ইউটিউবে সব অনলাইনে
তাই নাকি? অমায়িক জিনিস তো। আচ্ছা, আপনারা খাওয়া দাওয়ার জন্য নিয়ে যাবেন।
এমনি কর, এমনি কর, 7 up
7 up লেবু দিয়া খুব টেস্ট। এটা খাবারটা অনেক টেস্ট, সেটা হয়তো দেখেই বুঝতে পারতেছেন। 2 প্লেট খাই ফেলছি। আর গরুর মাংস তো একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, বাট আমি ঝাল একটু কমই খাই। আচ্ছা, কথা বলতে পারতেছি না, একটু ঝালটা কমায় নেই।
হ্যাঁ, রেডি।
হ্যালো গাইস, আমি সুলতান মাহমুদ। আমার বড় ভাই সবসময়, আমি বড় ভাইয়ের এলাকায় থাকি, আমি ছোটখাটো জব করি। আমার রেস্তোরাঁর নাম কুমিল্লা মায়ের দোয়া রেস্তোরাঁ। এখানে বড় ভাই সবসময় আসে, তো পরিচয় ভাইয়ের বাড়িতে গেছি।
এখন শোনো, আমাদের যেরকম আপ্যায়ন করো, এখন এই ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে কি ওরকম আপ্যায়ন হইব?
এখন সবসময় আবার আপনি বলতে হবে আপনার গেস্ট সব, আপনার চাইতে তাদের বেশি আপ্যায়ন হবো, ঠিক আছে?
বেশি, তাহলে আবার কম।
হ্যাঁ বেশি। আপনার আপনি তো বস সবসময় উপরে থাকে, ঠিক আছে? যাই হোক গ্যাস, আপনাদের আসার আমন্ত্রণ। আর আমাদের এখানে ভালো ভালো ঘোরার মতো জায়গা আছে, ওই যে যেমন মহেশপল্লী সাফারি পার্ক, আপনারা আসবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আর এখানে খাইয়া যাবে।
আর পরাণ ভাইয়ের ওই যে কেএসবি আরিয়ান, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? আর শেয়ার করে দেবেন। ওকে ভাই।
আসলে এই যে আমরা গেছিলাম যমুনা ফিউচার পার্কে, ওইখানে খাওয়া দাওয়া করি নাই, কারণ সব থেকে বেস্ট খাবারের জন্য মনে হয় যে এখানে গরুর কালো ভুনা আমার কাছে অনেক ভালো লাগে। তাই এত দূর থেকে ব্যাগ আইসে আবার এখানে খাওয়া দাওয়া করলাম। আর সব থেকে বড় কথা হলো কাছের ছোট ভাই অনেক ভালো আপ্যায়ন করে, সো কেউ না আসলে টেস্টটাও বুঝবেন না, তার আপ্যায়নটাও বুঝবেন না। আসবেন, এদিকে সাফারি পার্ক আছে, নোয়াজপুরি আছে, যদি কখনো ঘুরতে আসেন হোতাপাড়া কুমিল্লা মায়ের দোয়া, এখানে খাওয়া দাওয়া করে তারপরে টেস্টটা বুঝবেন। Okay, bye.
ভাই আসছেন আবার, হ্যাঁ আমাদের এখানে আবার আসছেন।
Hey guys, আজকে সারাদিন অনেক জার্নি করলাম। জার্নি করার পরে এখন একদম টায়ার্ড, বাসায় চলে আসলাম। সো আজকের জন্য আলবিদা, নেক্সট ব্লগে আবার দেখা হবে। বাই।